ভাবুন, এমন একটি শহর যেখানে সূর্যের আলো পুরোপুরি হারিয়ে গেছে। ৬৫ দিন ধরে শহরের চারপাশ ঢেকে থাকে শুধুই অন্ধকার। দিনের মধ্যে কয়েক ঘন্টার জন্য একটুখানি দেখা যায় মৃদু আলো, তাও সূর্যের আলো না। হয়তো ভাবছেন কোনো রূপকথার গল্প বলছি, কিন্তু এটি কোনো গল্প নয়, বরং বাস্তব। এমনই এক শহর হল আমেরিকার উত্তরতম শহর উৎকিয়াগবিক, যা এই মুহূর্তে অন্ধকারাচ্ছন্ন আছে। আর এই ঘটনাকে বলা হয় Polar Night. উৎকিয়াগবিক আলাস্কার এই ছোট্ট শহরটি প্রতি বছর ৬৫ দিনের জন্য সূর্যহীন সময়ের মুখোমুখি হয়। চলতি বছরের ২৩ নভেম্বর থেকে শুরু হয়েছে এই অন্ধকার, যা চলবে আগামী বছরের ২২ জানুয়ারি পর্যন্ত। এই সময় সূর্য দিগন্তের উপরে ওঠে না, তবে এই অন্ধকার পুরোপুরি রাতের মতো নয়। বাসিন্দারা দিনের মধ্যে কয়েক ঘন্টার জন্য মৃদু আলো উপভোগ করেন। সূর্য দিগন্তের ঠিক নিচে থাকায় এক ধরনের ক্ষীণ আলো চারপাশকে কিছুটা আলোকিত করে তোলে। এটি দিন আর রাতের মাঝামাঝি একটি মায়াবী পরিবেশ তৈরি করে। তবে প্রশ্ন হচ্ছে, Polar Night কেন ঘটে? মূলত পৃথিবীর ঢালের কারণে এটি হয়। আমাদের পৃথিবী যখন সূর্যের চারপাশে ঘোরে তখন এটি ২৩.৫ ডিগ্রি কোণে হেলে থাকে। এই ঢালের জন্য শীতকালে পৃথিবীর উত্তর মেরু সূর্যের দিকে মুখ করে থাকে না, ফলে উত্তর মেরুর কাছাকাছি এলাকাগুলো সরাসরি সূর্যের আলো পায় না। সূর্য দিগন্তের নিচে অবস্থান করে, আর তাই সেখানে দিনের বেলাতেও রাতের মতো অন্ধকার থাকে। এই দীর্ঘ অন্ধকারের সময় শহরের বাসিন্দারা তাদের জীবনযাত্রার সঙ্গে মানিয়ে নেন। তারা জানেন এই অন্ধকার কেবল একটি ঋতুর অংশ। জানুয়ারির ২২ তারিখে দুপুরে আবার ফিরে আসবে সে আলো, এবং আলোর এই ফিরে আসা তাদের জন্য হবে এক নতুন দিনের সূচনা। এটি কেবল শীতকালে ঘটে, যখন মেরু অঞ্চলের এলাকা সূর্য থেকে দূরে থাকে। এভাবে প্রতি বছর Polar Night হয় এবং কিছু কিছু জায়গায় টানা কয়েক সপ্তাহ থেকে মাস পর্যন্ত সূর্যহীন থাকে। ৬৫ দিনের অন্ধকার কাটিয়ে যখন সূর্যের প্রথম কিরণ উৎকিয়াগবিকের মাটিতে পড়বে, তখন এটি হবে কেবল আলো নয়, নতুন জীবনেরও উদযাপন।